আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। 28 রোজায় ঢাকা থেকে খুলনাতে আসছি। ঈদের পরের দিন মঙ্গলবারে আমরা হচ্ছে খুলনা থেকে আমাদের বাড়িতে আর কি আসতেছিলাম। তো লঞ্চে করে আসতেছি। আমাদের বাড়িতে আসতে গিয়ে সুন্দরবন পড়ে। তো সুন্দরবনের এই জায়গাটা মানে শিবসা হয়ে এসে মানে যখন সুন্দরবনের ভিতরে ঢুকে, তখন মানে এই দৃশ্যটা দেখে আমার একটা মুভির দৃশ্যের কথা মনে পড়ে গেল। মুভিটা হচ্ছে ঋত্বিকের আর কি, একটা গানের সিনারি। তো ওইখানে মানে ওরা যেখানে শুটিং করে, ওই শুটিংটার প্লেসটা সেম এরকম আর কি। তো দেখে আমার এত ভালো লাগতেছিল, বাস্তবে আরও সুন্দর ভাই, না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর। মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর। মানে নদী আর মানে প্রকৃতি, মনে হচ্ছে প্রকৃতি আমাকে ডাকছিল, এত ভালো লাগতেছিল আর কি। মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে এত সুন্দর করে মানে জগৎটাকে সৃষ্টি করছে, না জানি স্রষ্টা কত সুন্দর, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, তাই না? যাই হোক, দেখে মানে আমি ভিডিওটা বারবারই করতেছিলাম, কয়টা ক্লিপ যে নিয়েছি আল্লাহ জানে। মানে এইটা শুধু যে ভিডিওটা করছি, লঞ্চের ওই যে কানা দেখা যাচ্ছিল, আর এই সাইডে সব হচ্ছে কেওড়া গাছ, দেখেন গাছগুলা জাস্ট। আর এইখানে লঞ্চটা ধরে আছে, এখানে একটা বাড়ি আছে আর নৌকা বাঁধা। এত ভালো, মাইন্ড ব্লোয়িং। মানে আপনারা সামনে থেকে না দেখলে ভাই বুঝবেন না যে আসলে কত সুন্দর একটা জায়গা। সবাই দেখতে আসবেন সুন্দরবনের এই জায়গাটা হলেও, জায়গাটার জন্য হলেও একবার একটু দেখতে আসবেন। এর লোকেশনটা হচ্ছে গিলাবাড়ির লাইনে যাইতে গিয়ে আর কি। মানে আপনি যদি ওখান থেকে টিকিট কাটেন খুলনা থেকে, যে আমি কয়রা যাব, মদিনাবাদ যাব আর কি, মানে বানিয়াখালীর একটু ওই সাইডে, ঠিক আছে। এর নামটা মনে হয় হাড্ডা সম্ভবত। এত সুন্দর দেখেন ওই সাইডে যে মানে ছোট ছোট কি ওগুলা বলে আমি জানি না, স্পিড বোটের মতো বাঁধা আছে। আমার এত ভালো লাগছিল আল্লাহ। দেখেন আকাশের রং, পানির রং, গাছপালার ছায়া, গাছপালা সব কিছু মিলিয়েই অসাধারণ দেখার মতো একটা দৃশ্য। আসলে কি বলবো, আপনারা সামনে থেকে না দেখলে বুঝতেই পারবেন না যে আল্লাহর সৃষ্টি আসলে কত সুন্দর। এখন আসলে সব কিছুই ভালো লাগে জানেন, আগে এতটাই উপভোগ করতাম না, কিন্তু এক বছর পরে বাড়িতে আসছি তো খুবই ভালো লাগছিল, খুবই ভালো। সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল আমাদের সুন্দরবন দেখার জন্য। সুন্দরবন এত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।